নমস্কার। কবি সুকুমার রায়ের জন্মদিনে তাকে শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আমার নিবেদন শব্দ কল্প দ্রুম। ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই ভয় আমি ভাবি পটকা। সাই সাই পন পন হয় কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপধাপ ও কি শুনি ভাইরে, দেখছো না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন চুপচাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গপ গপ গবাস। খ্যাস খ্যাস খ্যাচ খ্যাচ রাত কাটে ওই রে, দুরদার চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা। ঢুং ঢাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোচা মারে বুঝি সরে পড় এইবার। নমস্কার।